আবারও কি বিশ্ব চ্যাম্পিয়ন হবে যুব টাইগাররা? দক্ষিণ আফ্রিকার পরে এবারের শিকার জিম্বাবুয়ে। কিভাবে জিম্বাবুয়েকে হারিয়ে তারা বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছে, সম্পূর্ণ কিছু নিয়ে আলোচনা হবে আজকের ভিডিওতে। ক্রিকেট রিলেটেড ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ত্রিদেশীয় সিরিজ খেলতেছে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল, যেখানে প্রথম ম্যাচটাই দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দেয় বাংলাদেশের অনূর্ধ্ব 19 দল। তারপরে আজকে জিম্বাবুয়ের সাথে খেলতে গিয়ে 8 উইকেট হারিয়ে 274 রানের একটা সংগ্রহ দাঁড় করায় তাদের সামনে। এই টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো করতে পারলেও শেষ পর্যন্ত সুবিধা করতে পারেনি জিম্বাবুয়ে টিম। মাত্র 145 রানে হারায় তাদের 5-5টি উইকেট। শেষ পর্যন্ত 183 রানেই অল আউট হয়ে যায় জিম্বাবুয়ে টিম। পরপর দুইটি ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে বাংলাদেশ। এভাবে জয়ের ধারা ধরে রাখতে পারলে ইনশাল্লাহ বিশ্ব চ্যাম্পিয়ন এবার বাংলাদেশই হবে।